Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো। আমার এই পিতার দ্বারা, পিতাটা এটার সঙ্গে জড়িয়ে গেছে পিতার দ্বারা, আর আমিও খুব খুব ভালো আছি পিতার দ্বারা আর তোমাদের ভালোবাসায়, ঠিক আছে? এবং দেখো অনেকের রিকোয়েস্ট এসছে, অবশ্যই উত্তর দেব। প্রথমত তো ইউটিউব কমেন্ট বক্সে প্রত্যেককেরই আমি উত্তর দিই, কিন্তু যারা কমেন্ট করো বলে দিচ্ছি সেটা তোমাদের কোথায় ভুল। দেখো এইভাবে কিন্তু কখনো ভিউয়ার্স বাড়বে না আর ওয়াচ টাইমও বাড়বে না। আমার যেটা বলার কথা, এটা আমার ওপিনিয়ন, বাট ফ্রন্টের মানুষ অ্যাজ you like, তোমরা কি চয়েস করবে I don't know. এইবারে বলি, কমেন্ট করছো, দেখলাম হয়তো শুধু হার্টের ছবি দিয়ে দিলে, ক্লিক। আবার কাউকে দেখছি একটা আইসক্রিমের ছবি দিয়ে দিচ্ছ, ক্লিক। তাহলে আমি তোমাদের উত্তরটা কী দেব? বা দেখছি গুড, কোনোটা ভালো লাগলো, কোনোটা দেখতে ভালো লাগছে, এর কি উত্তর দেব আমি? এইভাবে জীবনে কেউ উঠতে পারবে না। সোশ্যাল মিডিয়াতে বলছি না, এই লোগোগুলো দেওয়া তোমরা বন্ধ করো। পাঁচটা হাড় দিয়ে দিলাম, পাঁচটা হাসির ফটো দিয়ে দিলাম, পাঁচটা কাঁদার ফটো দিয়ে দিলাম, কোনো অ্যান্সার দিতে পারবো না। অ্যান্সার দিতে তখনই ভালো লাগবে ভিডিওটা দেখলে, যখন দু লাইন কথা বলবে। অ্যাজ এ আমার থাম্বনেলে সব লেখা আছে, এগুলো কিন্তু ট্রু। যে ভাইরাল করেছো ওটা তো তোমরা ধরে নিয়েছো, কারণ কি তোমরাই বলেছো আমরা ম্যাচ করে দেখে নিয়েছি, কোনোটাই মিল নেই ওই ভাইরাল মানে ভাইরাল ভিডিওর থেকে। তো আমার বলার কথা, কোথায় বলবে যদি বলো, সাপোজ that দিদি you are looking so nice, তুমি মেকআপটা কী করে করেছো, এইটাই হলো কমেন্ট। তাহলে তখন আমি খুশি খুশিতে রিপ্লাইটা দেব। যেই লিখবে সীতা গীতা মিতা, উত্তর দেব আমি এইভাবে মেকআপ করেছি, তোমরাও করো। এক অপরের সাথী হতে হবে।
নাম্বার টু, হয়তো আমি ঘর সাজাচ্ছি, তোমরা দেখলে, দেখে একটা লাভ চিহ্ন পাঠিয়ে দিলে, কেন? এতেও কিছু লেখা যেতে পারে, দিদিভাই চাদরটা কোথার থেকে কিনেছো গো, দারুণ লাগছে, কত নিল গো? এটার থেকে রিলেশন বাড়ছে, হলো। আবার কেউ হয়তো দেখবে, অনেকবার দেখেছো আমি স্ট্যান্ডে ক্যামেরা রেখে সাজতে সাজতে কথা বলি, ওই একটা করে নাইস গুড হার্ট চিহ্ন। ওখানে যদি তোমরা লিখতে, দিদিভাই তুমি চান করে যে ক্রিমটা লাগাচ্ছিলে ওটা কী ক্রিম গো, তুমি তো বিউটিশিয়ান, আমায় বলো না, তাহলে আমিও লাগাবো। একে বলে কমেন্ট। এবং সবথেকে বড় কথা, এটা তো হলোই, ওই নাইস ভেরি নাইস হার্টের খালি পাঁচটা ফটো, তাতে আমি কি অ্যান্সার দেবো? ভেরি নাইসে আমি কি অ্যান্সার দেবো? একটাই, thank you. এটা হয় না। এই জন্যই তো না কারোর ওয়াচ টাইম বাড়ে, না সাবস্ক্রাইবার বাড়ে। আর এটা তো আমার হবি, আর্নিং করার জন্য তো বসিনি, অ্যাজ এ এতগুলো জিনিস জানি, তোমাদের গাইড করার জন্যই বসেছি, ঠিক আছে? এইবারে আমি বলি, কমেন্ট করবে, এক লাইন করে লিখবে, দিদিভাই তোমাকে আজকে অসুস্থ লাগছে, বা ম্যাডাম আজকে কি রান্না করলে, কিভাবে করলে, এইভাবে সম্পর্ক বাড়াও, তবে সে তোমায় মানে কি করবে, মানে আপন করবে। অ্যান্ড অলওয়েজ দেখবে তোমার ফ্রেন্ড যাকে তুমি কমেন্ট করছো, she is very happy and suddenly দেখবে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করছে। ওকে, এইবারে চলে আসি লাইভে, এলবি করতে বসছে। তোমাদের, তোমরা জানো না, এই যে তিনটে গ্রুপ আমি চালাচ্ছি, আমার ছেলে মেয়ে জানে। এটা হচ্ছে না ভাইরালের ভিডিও, এটা আমি পরে বলবো। তোমাদের বলেছি এলবিতে বসবে, বসার পর তোমরা গরমকাল শরবত নিয়ে নুন চিনি জল গুলে দুটো বিস্কুট নিয়ে বসবে অ্যান্ড নিজের গেট আপ ঠিক রাখবে। এইটা যেটা আছে এটাও ভালো গেট আপ, এর চেয়ে নিচে যেও না।
প্রত্যেকটা লাইফে আমি দেখি একটা দু ঘন্টার লাইভ চলছে, দু ঘন্টার মধ্যে দেখা যায় এক ঘন্টা দশ মিনিট খালি মিউট করা হয়। কোথা থেকে ওয়াচ টাইম বাড়বে? মিউট করা হয়। তারপর এই মিউট করাটা কেউ চাইবে না, কন্টিনিউ কথা বলতে হবে। তারপরে বলি একটাই কথা, যার লাইফ তারই কমেন্ট পড়ো। যখন দেখবে তোমার লাইফে ভাবো কি সীতাও ঢুকেছে, রামও ঢুকেছে, সীতা বলছে হাই রাম কেমন আছো, রাম বলছে হাই সীতা কেমন আছো, কমেন্ট পড়ার দরকারই নেই। যারা লাইভে ঢুকেছে তাদের কমেন্ট তারাই পড়ে নেবে, তাদেরকে ছেড়ে দাও। যখনই তুমি ওদের নিয়ে পড়ছো তাহলে তোমাকে তো ওদের মধ্যে ঢুকতে হচ্ছে। সাপোজ that ওদের মধ্যে ঝগড়া লাগলো, তুমি হয়তো বলছো রাম সীতা তোমাকে জিজ্ঞেস করছে কেমন আছে, উত্তর দাও কেন? আবার দেখা যাচ্ছে তোমাকে বলছে হয়তো সীতা যে দেখো না দিদি রাম আমার সঙ্গে ঝগড়া করছে, তখন আমি বলবো কী হলো রাম, কেন ঝগড়া করছিস, কেন টাইমটা স্পেয়ার করবো, তাদের ম্যাটার, এইটা তোমরা করো। This is very bad habit. মানুষ তোমাকে চাইছে। এলবি মানে কি? এলবি মানে এটা না তুমি হাজারবার মিউট করবে এবং তুমি অন্যর প্রশ্নগুলোকে নিয়ে হাসি মজাক করবে। ডাইরেক্ট বলো আমারটা নিয়ে আমি করব। যখনই দেখবে অন্য কিছু লেখা আছে তাদের ওপরে ছেড়ে দেবে। এবং তারই মধ্যে একবার অরিজিনাল বসছ, হুট করে আবার এমনি একটা পিক দিয়ে এলবি করছো, কখনো মানুষ দেখবে না, কখনো মানুষ দেখবে না, এটা জেনে রাখো। কোথার থেকে তোমাদের লাইক পাবে, কোথার থেকে তোমাদের সাবস্ক্রাইবার বাড়বে, বা কোথার থেকে তোমাদের ওয়াচ টাইম বাড়বে? ভাই আমার তো সময় নেই, আমি তো কিছুই করি না, আমি তো বলে দিচ্ছি এটা আমার হবি।
কেন নিজে বসো, এলবি একটা অন্য ফটোর একটা সেট করে দিয়ে এলবি করছো, সবাই তো তোমাকে চাইবে। মিস্টেক। আবার দেখা যায় তুমি হয়তো বসলে, হুট করে মিউট করে একটা নিজের পিক বসিয়ে দিলে, তুমি আউট। তাহলে তোমার উত্তরটা তুমি পিকের পেছন থেকে বলছো, অফ স্ক্রিনে, পাবলিক নেবে না। ঠিক আছে, এইগুলোকে মাথায় রাখবে। কেন কি দেখো, যে লাইভ করছে, যারা ঢুকছে, ভাবো কি সাপোজ একশো জন ঢুকলো, একশো জনের মধ্যে হয়তো পঞ্চাশ জন খালি ওই প্রেমলীলাই করছে। Don't care, তাদের ওপরে ঢেকলে দাও, ওরা যা লিখছে লিখে যাক, কিন্তু পঞ্চাশ জন তো তোমাকে কমেন্ট করছে না, তোমাকে চাইবে, তোমার মুখ থেকে শুনতে চাইবে। তোমরা এলবি করে একটা পিক লাগিয়ে দিয়েছো, কেন কেউ লাইভে ঢুকবে? তোমাকে দেখতে পারবে না, তোমাকে কিছু প্রশ্ন করতে পারবে না। মিউট করে দিচ্ছ, সকলে লিখছে সাউন্ড নেই। এইগুলো চেঞ্জ করো। যেই কারণেই আমি এলবিতে ঢুকতে নারাজ, আমাকেও ত্যাগ করতে হয়েছে এলবিতে ঢুকতে, গ্রুপের কথা বলছি না। কেন কি যতক্ষণ আমি থাকবো, আমি অনেক এলবিতে মানুষকে, মেয়েদের বুঝিয়েছি এইভাবে হয় না। এলবি করতে গেলে যেমন একটা ঠাকুরের সামনে বসে আমরা একশো আটটা জপ করি, হুম, ঠাকুরের দিকে ফোকাস থাকে, কেউ যেন মিস, যেমন বলে না ঠাকুর ঘরে যাচ্ছি রে, কেউ ডিস্টার্ব করবি না, ঠিক তাই এলবিটাও তোমাকে চাইছে, তুমিই নেই, তুমি মিউট করে দিচ্ছ, উঠে চলে যাচ্ছ, অপরের কোশ্চেন উত্তর দিতে দিতে নিজের উত্তর দিচ্ছ না কেন? কখনো নিজে আসছো, কখনো পিক দিয়ে দিচ্ছ, এইভাবে কখনো এলবিতে বহু সময় লাগবে। যদি ভালো লাগে আমাকে কমেন্টে লিখবে, লাইক শেয়ার কমেন্ট করবে।